মা বসো, ইবা বসো। আন্নি তো বসে গেছে।
Tiga go
রাত্রে কাপড়গুলা ধুয়ে দিলাম, তারপর আম্মার আমি মিলে দিলাম। আর আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। ছেলের জন্য একটু ম্যাগি রান্না করেছি, দেখেন কি করে। এহসান একটা হট ওই ইয়েগুলো দাও রাখার জন্য, নাও এটা নিচে দাও। ঘুম থেকে উঠে ওর জন্য আগে এক ম্যাগি রান্না করে নিয়েছি ডিম দিয়ে। একটা ডিম দিলাম আর দুইটা ম্যাগি রান্না করেছি। এখন ম্যাগিগুলো না খুবই অল্প থাকে, একটা রান্না করলে দেখা যায় কি সকালে খাবারটা হয় না, তার জন্য দুইটা রান্না করে দিয়েছি। আজকে আমার অনেক কাজ আছে, অনেক, কারণ আজকে আমাদের ইয়েগুলো ফার্নিচারগুলো আসবে, তার জন্য আমাদের অনেক কাজ আছে আজকে। পাশের রুমে যে বেড মানে ফ্লোর বিছানা করে রাখছে ওগুলা উঠাতে হবে, অনেক ঝামেলা আছে আজকে।
সব ক্রামা इस कलर का इस कलर इस कलर का इस कलर का আমি তোমার গুলা।
এহসান রেডি?
জি
চলো যাই।
চল।
চলো চলেন এখন মা ছেলে মাদ্রাসায় যাই, দুই মেয়ে ঘুমাচ্ছে, আইসা কাপড় চোপড় ধুতে হবে। খুব সুন্দর রোদ্র উঠতেছে। এই যে এহসান জুতা পরবে আর আমার জুতা হাতে নিয়ে নিচে যাবে, ঠিক না এহসান? চলো, আয়সা অনেক কাজ আছে আজকে। দরজাটা খোলো, খোলাই তো, চাবি নিলা কেন? আশা দাদুর কাছে বললে আসি, দাও দাদুর কাছে বললে আসি, চাবি দাও, যাও।
এই যে আমাদের বাড়ি কাঁঠাল ধরছে,
দাদু আজকে আরবি পরীক্ষা লাস্ট, দোয়া করে।
এই যে, আর এই যে পেঁপে,
আজকে আরবি একবারে লাস্ট।
এটা হচ্ছে আমাদের খালি জায়গাটা। এই হয়েছে আমাদের খালি জায়গাটা। আগে অনেক বড় ছিল, এখন তো আবার ঘর উঠানো হয়েছে। চলো, এই হচ্ছে আমার জীবন, বুঝছেন? সারাদিন এই ভা এই আননি এই আসান, আসা যাওয়া, স্কুল মাদ্রাসা প্রাইভেট সব কিছুর মধ্যে শুধু আসা যাওয়া আসা যাওয়া করতেই থাকি। এটাই হচ্ছে আমার সারাদিনের রুটিন। এখন সব সময় এরকম করে। চাবিটা আম্মুর কাছে দাও, দাও।
দাঁড়া।
এখানে তোষক ওঠাইয়া রোদ্রে দেওয়া হয়েছে, তো বালিশ তারপর এগুলা উঠায় রেখে দিয়েছে, যেহেতু আজকে খাট আসবে তো একটুখানি পরিষ্কার করতে হবে, তো একটু আশপাশটা ভালোভাবে একটু পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন আলুগুলা কি সুন্দর করে আম্মা কেটে দিচ্ছে, কিছুক্ষণ আগে ডেকেছিল না আমাকে, তো এই যে আলুগুলা কি সুন্দর করে কেটে দিচ্ছে। আর এগুলা কিন্তু ভাজি করলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর করে কাটছে, ছোট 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 করে। এগুলা কিন্তু কাটতে অনেক সময় লাগে। মাত্র এই কাপড়গুলা ধুয়ে দিলাম, আর ওই যে তোষকটা রোদ্রে দিলাম আমি আর আম্মা মিলে, আমি একা একা আনতে পারতেছি না। তারপর বললাম যে এবার ঘুম থেকে উঠলে আম্মা নিয়ে যাবো, আম্মা বলতেছে যে আমি তোর সাথে ধরবো। তারপর আম্মা আর আমি মিলে দিলাম। আর কাপড়গুলো এই যে ধুয়ে দিলাম, চাদরটা আর দুইটা টাওয়াল ধুয়ে দিছি। এই গোলাপ গাছটায় আর ফুল ধরে নাই। এই গাছটা দেখেন মাশাআল্লাহ একদম টিনের চালে লেগে গেছে। মিম দুইটা ডাল দিয়েছিল, তিনটা ডাল আমার যাকে দিয়েছিলাম তিন চারটার মতো, দুইটা আমি উপরে লাগিয়েছিলাম দুইটা। তো এই যে দেখেন মাশাআল্লাহ একদম চাল পর্যন্ত লেগে গেছে, এটা নিচে নামাই ফেলবো, কিন্তু ভয় লাগে বাচ্চারা যদি পাতা ছিঁড়ে ফেলে, তাই জন্য।
ওইটাছে
হইতাছে না, হইতাছে।
আপনাকে সবাই বলে সুন্দর আম্মু, আম্মু থেকে সুন্দর দাদু, দাদু থেকে সুন্দর আর কেউ।
আমি ওইদিকে দিয়ে দাও, তুমি ওই দিক দিয়ে দাও। এটা উঠাইতে হইব না, ধরো পারবা? এটা নিচে মনে হয় অনেক ময়লা। এবার আমার সাথে ধরো, এবার ধরো।
প্যাম্পাস প্যাম্পাস
আচ্ছা এসানের কাজ এটা, তুমি কিভাবে তুমি প্যাম্পাসটা এখানে রাখছো এসান?
কোথায় রাখবা?
ধরো ধরো, এবার ধরো এসান, একটুখানি এটার মধ্যে লাগলে এটা কিন্তু ভাঙা যাবো।
এটা একটু সুন্দর
এবার যাও ওইদিকে দিয়ে ধরো,
আচ্ছা
ওইদিকে পিছাও,
পিছাও পিছাও।
হুম ধরো। আচ্ছা একটু ধরো, ধরো,
হুম
ইভাপু,
আরে যাইব,
তুমি বালু কেমন
ইভাপু বাবা ডাকে।
হয়েছে, বেরো বেরো,
বেরো বেরো। স্বপ্নের তো গাইস পরে
সরো। এবার তোমার বাবা ডাকে যাও, এসান ওইদিকে যাও, এসান যাও। হুম
আম্মু তাহলে ওই সুপারি
ওইটা সরাইতে
এটা বাইরে নিয়ে যাবো।
নেওয়া যাইব পরে। এবার রেডি, বেরো, আমার শেষ। আইসা মুসামু ঘর
আচ্ছা, কে ফুপি? জি আম্মু শেষ বাইরেছি।
রেডি। এবার নিচে চলে গেছে, আর এই জায়গাটা ঝাড়ু দিতে পারি নাই, জায়গাটা আইসা তারপর ঝাড়ু দিব। যাও নিচে যাও, আম্মু আসতেছি। আসছ? দাঁড়াও গেটটা লাগাই দিয়ে আসি, চলো। দেখেন আর কি কাজ, দুধটা ফ্রিজে রেখে দাও, দুধ এসে পড়ছে আজকে, তাড়াতাড়ি আসছে, ফ্রিজে রাখো। এটা দিয়ে চলে আসছি। বাবা ফ্যানটা বন্ধ করো, ফ্যান বন্ধ করো না, ফ্যানটা তুমি বন্ধ করো, আম্মু পরে দিব।
শুকাই
আমি তোমার কি বলছিলাম আয়শা? আয়শা কি বলছিলাম? এটা একটা মশাই ফেলি একেবারে।
রুমটাও পরিষ্কার করে নিয়েছি, বিছানা চাদরগুলা পাল্টে নিয়েছি। এখন এবার আর কাপড়গুলা গুছাই নিতে হবে। এবার তোমার জামাটা গোছাও, আম্মু পায়জামাটা ধুয়ে দিছি আর ওইগুলা শুকা ফেলছে। এভাবে কেন ই করতেছ?
এটা আজকে পয়রা ফেলি।
সুন্দর করে গোছাও,
হুম,
গুছায় রাখো। ওয়ার্ড্রপটা আসতেছে, তোমার নতুন কাপড়গুলা একটা তাকে রেখে দেবো,
আজকে এটা পয়রা ফেলি। হুম,
নতুন কাপড়গুলা একটা তাকে রেখে দেবো।
এটা পয়রা ফেলি।
মা ডাকতেছে, আরে কিছুক্ষণ পর আসবো। এটা সোজা করো, এটা কি উল্টাই আছে নাকি?
হুম,
তুমি ওদের ফার্নিচারগুলো চলে আসছে।
এই যে এটা আমার বাবার দোকানের চেয়ার।
জাজিম জাজিমটা ওই রুমে আমরা তিনজন মিলা নিয়ে গেছি, ইবা, মাহা, আমি। এখন এই যে যে আমাদের ফ্রিজের যে প্যাকেটটা, ওইটা আর কি বক্সটা, এটা বারান্দায় নিয়ে যাই। আসো বারান্দায় না, ওই রুমে আসো, ওই রুমে নিয়ে যাও। এই রুমে জাজিমটা নিয়ে আসছি, বালিশ নিয়ে আসছি।
এই যে।
এটা কি একটা ঝামেলা।
হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে নামবেন, নামেন। আমি নামাম কেমনি? আমি নামলে তো আর ভেঙে যাবে। আমি আমার জালগি নামেন।
বাড়ি ফুটতলা।
এই যে আমাদের খাট চলে আসছে,
জি। ফোম দিলে এটা আপনার ফোম তো সর্বোচ্চ তিন ইঞ্চি মনে হয়, তিন চার ইঞ্চি।
এই যে আমাদের খাট চলে আসছে ফার্নিচার। এই হচ্ছে খাট, এদিকেও কাজ আছে। দিয়ে আসান একটু দেখাই, সরো।
বাবা তোমরা একটা।
এই হচ্ছে ওয়ার্ডরোব, এই হচ্ছে ওয়ার্ডরোব, আর এদিকে হচ্ছে খাট। চাদর বিছামো এখন। এই যে বিছানা করে নিছি, আর ঘরও পরিষ্কার করে নিলাম। আর এই যে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবের উপরটা আবারও একটু মোছা দিতে হবে। পাশের রুমের জন্য কিন্তু খাট একটা বলে দেওয়া হয়েছে, ওইটা ঈদের পর, কোরবানি ঈদের আগে পাবো আর কি।
এই যে এখানে এই যে খেজুর, এই আমিত্তি না, আমিত্তি, নিমকি, ছোলা বুট, আর এখানে সালাদ আর প্লেট রাখা হয়েছে, আর ভাজা পোড়া আছে।
বাবা একটাও রাখছে না। চাচু রাখছি না রাখছি, একটাও রাখছে না, সব দিয়ে রাখছি। বাবা আমরা ঈদের আর কয়েকদিন বাকি, আর কয়েকদিন বাকি ঈদের।
ওই যে আপা এনে ছোলা বুট পাইয়া নিতেছে, প্লেটে প্লেটে দিয়ে দিতেছে। বাচ্চারা টেবিলে বসে পড়বো। এখানে সব ভাজা পোড়া করা হইতেছে। এখানে রোল আছে, আলু চপ, বেগুনি, বড়া, এই যে চপ, আর এখানে রোল, আর এখন শরবত করা হইব। এই যে আপা প্লেট গনতেছে, আমরা সবাই হইব কিনা। এই যে সব কিছু রেডি হয়ে গেছে, আর কিছু বাকি আছে, শরবতও বানানো হয়ে গেছে।
যেটা কইব মনে হয়
তারপর মায়েরা কইব, ফুপ্পি আমার জন্য আপনি পারেন নাই।
না পারছি না, তুমি বললে পারবো।
যে ভাজা পোড়া তরমুজ আছে ফ্রিজে, কিছুক্ষণ পর দেওয়া হইব। সবাইকে চপ দেওয়া হইতাছে,
মিমে নামে না কেন উঠতে
নামতাছে।
সেই দুইটা থাকবি থাকবো একটা মতো হয়ে গেল
বেশি পরিমাণে ট্যাং বানাইলে পাতিলা বানানি ভালো। এখানে ভাজা তেলটা পরিষ্কার করা হয়েছে, আর এখানে ট্যাং কি আওয়াজ হইলো? ও এই যে এসা নাচতে, এই যে সব কিছু রেডি হয়ে গেছে, শরবত, সবার প্লেট।
আমরা দুজন তাড়াতাড়ি। মিয়াও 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 মিয়াও
ঠিকই আছে তো এটার মধ্যে বেগুনি দিচ্ছেন না
মিয়াও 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 মিয়াও।
এই যে এসা তুমি শুধু
দুইজন দুইজন
বেগুনি এটা তো বেগুনি করছেন না,
দিছি না, যদি না খা
দিয়া দেন না খেলে না খাইলে আবার খাইতে যাবে।
একশো আরে
শরবত দেওয়ার পর আরো শরবত আছে।
চাচি,
এটা এটা তো দেওয়া আছে।
চাচি আপনি তরমুজ দাঁড়িয়ে।
দেন আমার আলুর চপ দেন, আলুর চপ বাড়াই দেন, আমার বেগুনিটা দেন না তাহলে চলবো।
আমারে দেন না, খালি আমারে দেন, আমারে দেন।
দিছি না তো।
আম্মা আমি আবার এত কিছু নিব।
মা বসো, ইবা বসো।
বসে যাবো না।
আন্নি তো বসে গেছে। এই সবাই বসো, যার যেটা লাগে।
এই সাইলেন্ট দিচ্ছে না তো।
এই যে হয়েছে আমার প্লেট, আমার টেবিলে বসে না, এখানে বসে খাইবো আম্মা।
লামিয়া।
এটা হয়েছে আম্মার জায়গা, আর ওখানে আপা বসছে।